বিসমিল্লাহির রহমানির রহিম। অবশেষে একটা কল পেলাম অফলাইনে, মানে কন্ট্রাক্টে, এয়ারপোর্ট থেকে মহাখালী। তো এয়ারপোর্ট থেকে মহাখালী যাচ্ছি, যদিও ভাড়া খুব একটা বেশি না, মাত্র একশো পঞ্চাশ টাকা, মানে দেড়শো টাকায়। So this is my first ride আজকে সকালের। তো দেখতে থাকেন, মহাখালী যাচ্ছি এয়ারপোর্ট থেকে একশো পঞ্চাশ টাকায়, দেড়শো টাকায়। এটাই আমার ফার্স্ট। তো জানি না আজকে কত টাকা ইনকাম হবে। আর আজকে আমি তেল নিয়েছিলাম হচ্ছে দুইশো দশ টাকার পেট্রোল নিয়েছিলাম। সো এখন আমার যত ইনকাম হবে তার ভিতর থেকে দুইশো দশ টাকা মাইনাস করতে হবে, মানে তেলের টাকাটা বাদ দিতে হবে। রোদ উঠে যাচ্ছে। আসলে আজকে ইনকামটা মনে হয় একটু কমই হবে, কারণ হচ্ছে আমি যে টাইমটায় বের হয়েছিলাম তখন থেকে এ পর্যন্ত বেশ ভালো ইনকাম হওয়ার কথা, প্রায় চার পাঁচশো টাকা হয়ে যাওয়ার কথা, কিন্তু সেইখানে এখনও হইল না। আজকে মাত্র স্টার্ট হইলো এবং দেড়শো টাকার রাইড। আর আমার উবার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হবে, কারণ হচ্ছে উবারের ডিউ আছে। এই মুহূর্তে কোনো রকমের দোকান বা বিকাশের দোকান, ফ্লেক্সিলোডের দোকান কিচ্ছু খোলা নাই, সবাই আরামসে ঘুমাচ্ছে বাসায়। মহাখালী যাই, যাওয়ার পরে হয়তো বা দোকান খোলা পাবো, কারণ এখন কত বাজে? এখন বাজে ছয়টা একান্ন, মানে সাতটা বাজবে। তো সাতটা সাড়ে সাতটা বেজে যাবে মহাখালী যাইতে। তো মহাখালী যাওয়ার পরে বিকাশে টাকাটা ভরে উবারে ডিউটা পেমেন্ট করে দেবো, তারপরে হচ্ছে আমি উবার অ্যাক্টিভ করব। আর কন্ট্রাক্টে ভাড়া মারতে গেলে আসলে একটু ধৈর্য নিয়ে জিজ্ঞেস করতে হয়, একটু বিরক্তও লাগে মাঝে মাঝে, জিজ্ঞেস করতে হয় যে ভাই কই যাবেন, কই যাবেন, কই যাবেন। আর উবার পাঠাও বা অ্যাপসের ভিতরে হচ্ছে সবচেয়ে মজা, কারণ অ্যাপসে হচ্ছে আপনি যেখানেই থাকেন না কেন আপনি জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নাই, কল আসবে, দেখবেন, অ্যাকসেপ্ট করে যাবেন। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের দেশে যখন ফার্স্ট টাইম পাঠাও চালু হয় তখন কিন্তু ভাড়া খুব ভালোই ছিল, খুব বেশি ভাড়া ছিল এবং তখন অত রাইডারও ছিল না। এখন রাইডারের পরিমাণ প্রচণ্ড রকমের বেশি এবং কন্টেস্ট চলে রাইডারদের মধ্যে। আর হচ্ছে অ্যাপসও আছে অনেক, উবার আছে, পাঠাও আছে, ইনড্রাইভ আছে। আগে সহজ ছিল, এখন তো দেখি না। ওবাই ছিল, ওবাই দেখি না, আছে, বাট ওরা হচ্ছে বাইকে নাই। সো বাইকের জন্য এখন বর্তমানে তিনটা জিনিস প্রেফার করে, একটা হচ্ছে পাঠাও, দ্বিতীয় উবার, তৃতীয় হচ্ছে ইনড্রাইভ। ইনড্রাইভটা আমার কাছে নাই ছিল, ডিলিট করে দিয়েছি, কারণ ইনড্রাইভে হচ্ছে একসাথে চার পাঁচটা মানুষের কাছে নোটিফিকেশন চায় রাইডারের কাছে, এবং যে রাইডার এবং যে যাত্রী দুজনের মধ্যে একটা কন্টেস্ট চলে, বিটিং হয়, মানে কত টাকা যাবে এরকম বিটিং হয়। অবশ্যই যাত্রী যারা আছে তারা সবচেয়ে কম ভাড়ায় যায়, এই জন্যে ইনড্রাইভে অনেক ভাড়া কম আসে, এই জন্য ইনড্রাইভটা আমি চালাই না। তবে ইনড্রাইভটা মনে হয় সামনে ইনস্টল করতে হবে, কারণ হচ্ছে আমার লোকেশন এখন অনেক দূরে, মহাখালী থেকে প্রায় বহুত দূরে, তিরিশ কিলো দূরে। তো তিরিশ পঁয়ত্রিশ কিলো দূরে থেকে আসলে ইনড্রাইভে এই ভাড়াগুলো আসে, মানে ইনড্রাইভে বড় বড় যে লোকেশন, দূরের লোকেশনগুলো আসে, এই জন্য আমার ইনড্রাইভটা আবার ইনস্টল করতে হবে। কিন্তু সমস্যা হচ্ছে এখন গুগল প্লে স্টোরে বা প্লে স্টোরে যাওয়ার পরে ইনড্রাইভের কোনো সফটওয়্যার দেখি না, ইনড্রাইভের কোনো সফটওয়্যার নাই। এখন ইনড্রাইভে ওই যে রাস্তাঘাটে লোকজন থাকে না, ভাই আপনার কি ইনড্রাইভ আছে, আপনার কি উবার আছে, পাঠাও আছে, এরকম ওদের কাছ থেকে আসলে এটা ইনস্টল করে নিতে হবে। সো আমরা এই মুহূর্তে যাচ্ছি মহাখালী, এবং এইখানে সামনে একটা ফ্লাইওভার আছে, এখানে হচ্ছে ওইটার জ্যাম, এখান দিয়ে তিনশো ফিট বের হয় কুড়িল, কুড়িলের যে ফ্লাইওভার ওইটা। তো আমাকে ডান দিক দিয়ে যেতে হবে। তো ঠিক আছে, চলেন মহাখালী যাই, তারপর রাইডটা শেষ করি, দেন কথা হবে।